আমার গুলা দাও।
আমি বিচার আমি মানি না। এর পোলাটা যে কই গেল, আলা তো আইতাছে না।
হ্যাঁ, সারা ডালা দিয়া কোনো কাম কাজ করা না তো হাবা গোবা গেছে গা।
এই যে এই বেশি পেশা পেশা করে দিলাম বুঝছ, তাওটা দেখছ আর খুব মান করে দিলাম। তোর কথা মতো আমার পোলাটা দেখে কাম করে আমি বিপদ পারি না।
হুম, আমি কথা কইলে চিৎকার পারি না।
না তুই শিক্ষা পারিস না তুই, না তুই কি করে গেলে আমার পোলাটা আমি কাম করাই? খালি বইবে খাবো, খালি পেশা পারবো।
হুম, ওই পোলার বউ, তোর পোলা তো বড় হয়ে গেছে গা, লরে সরে তোর বিয়া করাইতি না? হ্যাঁ,
তোর কথা তো বিয়া করাইতাম না। হ্যাঁ তোর কথা চলবো, তুই পোলা বিয়া করা চাবো, তোর শুনতাম বিয়া করাম আমি। খালি আজরে বেসাল।
হুম, বুঝবি বুঝবি পোলার বউ, আমি ময়রা নই, আমি কইলে প্রচার পারি না।
তুই মরস না, তুই মরস না তুই, হ্যাঁ তুই মরস আমি বাঁচি।
হুম, হুম,
ও আব্বা, আব্বা রে, আমি আইছি, আমার নিয়ে যাও।
হ্যাঁ বাবা তুমি আইছো
আমি আসি।
বাবা, আয়ো আয়ো ভাই আয়ো।
না, আমার গুলো নাও, আমার গুলো নাও।
বাবা বাবা আয়ো বাবা, কুলো বাবা আয়ো। বাবা তুমি কোন থেকে বাবা আয়ো?
আমি যাইছি।
তোমার দেখি না কই তুমি বাবা? হ্যাঁ বাবা আয়ো কুলো আয়ো।
আহারে বাবা রে,
বাবা দেখো তোরা আছে বাবা, তুমি কোথায় ছিলা? এই দেখো তোমার দাদি, দেখছো তোমার দাদি, কে বড় দাদি ভালো আর গন্ধ করতো না, বুড়া মানুষ গন্ধ তো করবোই।
দাদির লগে বইতাম না, দাদা ছেলে গন্ধ করে।
দেখো তোমার দাদি রে, এই দেখো কারা আছে দেখো।
ওই দাদি, কি গন্ধ রে।
আর তোমার দাদি তো এটা বুড়া মানুষ ওই হারা গেছে, এখন এবি করবো।
ও তোমার মা, তুমি ওর দেখো গা থাকা, ও দাদি পচা
তো তোমার তো দাদি বুঝো না কে? না না তোমার দাদি, তোমার দাদি ই আছে, শরীর নরম আছে, ধরো তোমার দাদি রে।
গন্ধ বলে।
হুম হুম, ওই না তিন সারা অহন আমার শরীর গন্ধ করে না, আগে যে আমার বউয়ের উপায় হচ্ছে এরকম গন্ধ করলে বলি না। হ্যাঁ হ্যাঁ,
বাবা তুমি তোমার তো দাদি নিয়ে গপ্প করো, আমি কাম করি, মেলা কাম জমে রয়েছে বুঝছো। দাদির লগে বউ কাম করি, হ্যাঁ তুমি বউ রাগ করো না বউ।
ওই দাদি, দাদি রে,
হুম,
আগে যে তুই তোর শরীরে বইতাম ও সময় তোর শরীর কি সুন্দর টক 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 করছে, ওখানে তোর শরীরে চামড়া নরম হয়ে গেছে গা, তোর নগর বইলে আমার ঘৃণা করে, তোর সামনে বইতাম না।
সারা আমার ছেলে আর টিপা দেশেন।
রসল টিপা দিব, ও কোনো কোনো হাত নাই গা, কোনো নরম নরম লাগে, আমি টিপতাম না।
আরে সারা টিপা হি গই পরে তোর বিয়া করে লাগবে না। হ্যাঁ
এ দাদি আরেক কথা, আঙ্গা আব্বা যে আমার বিয়া কথা কইছিল দিনকে, তুই কই যাস না কে? দাদি না ভালা আমার বিয়া কথা কই দিয়ে হম তা সে টিপা দিমু,
তাহলে টিপা দিয়ে হি গই।
তোর কথা আমি তোর টিপতাম না, আমি কই দিছি। ওই আব্বা, ও দাদি না কোনো টিপার কো কি জানি, আবার কই দিছি
হ্যাঁ
ওই বুলার বউ, তোর বুলা তো বড় হয়ে গেছে গা, লরে সরে ওরে বিয়া করাই দি না। হ্যাঁ
তোকে তো বিয়া করাইতাম না। হ্যাঁ তোকে তো চলবো, তুমি পোলা বিয়া করা চাবো, তোর বিয়া করাম আমি খালি আজরে বেসাল।
বিয়া কথা কইতাছে এরা। দাদি তাহলে আমি আব্বার গেলাম গা, আব্বার লগে কথা কই বিয়া কথা কব, বিয়া করেই হবে। আব্বা আব্বা ওই যে দাদি মাকে তুমি বিয়া কথা কইলা, বিয়া করাও
কি কি বাজান বাবা, তোমার তো এখন বিয়ার বয়স, তোমার তো এখন বিয়ারই বয়স হয়েছে না, তোমার বিয়া করাম সময় হোক।
না? আমার বিয়ার বয়স হয়েছে না, মানুষে কয় তুই এখনো বিয়া করস না কে? ওখানে দাদি কইলো তুই তলে বিয়া করলাম, তলে ওখানে নলে।
আরে তোমার ও কথা কইছেন তো বিয়া বল, তোমার কইছে তোমার তো চললো রে, বুঝো না কিছু।
ও আমার চুল না রে, আমার চুল তো আমার চুল বড় করছি কে নাকি নরম নাকি তো,
হ্যাঁ তোমার এই কথা, হ্যাঁ তোমার দাদি তোমার ওইটাই কইছে, বুঝো না কে বেমাইকা খোলা কিছু বুঝো না।
তাহলে আমি বুঝতে পারছি না।
হাব্বা বাবা তুমি একটা কাম করো কইরো, হ্যাঁ তুমি বাজারে যাও, এই যে খড়ি থুবো না, আর খাঁচা লাগবো, বাজার যাই, হ্যাঁ একটা খাঁচা কিনে নেবো যাও।
না আমি বাজারে যাম না, আমি বাজারে গেলে আড়াই যাম না।
কে তুমি আরাবা না তো, তোমার আমি একটা জিনিস দিয়ে দিম, তুমি আরাবা কে?
তাহলে দাও কি দিবা?
উঠো খারো, তোমার আমি এই যে হ তোমার চাবি দিয়ে দিই তোমার, হ্যাঁ নারাবা না, চাবি দিলাম তোমারে, এটা চাবি, এ ঘরের তালার চাবি বুঝছো?
এটা কি
এই চাবি দিয়া, এই চাবি দিয়া তুমি যখন বাড়িতে ঘুরাবা না, এই চাবি যে তালাত লাগবো উড়ে আঙ্গর ঘর, বুঝছো?
চাবিটা কি করবো আমি? ও তাহলে আঙ্গ বাইর যাইয়া যে তালা আমাদের চাবি দিব ঝুলা যাবো, ওটা আঙ্গ বাড়ি, তাহলে মনে আমি আড়াইতাম না।
হ্যাঁ হ্যাঁ মনে করবা উড়ে তোমার বাড়ি না, তুমি আড়াইতো না, তুমি আড়াবা কে?
না আরেক কথা আব্বা, আমি না ওই গুড়ানি খামু, গুড়ানি গুড়ানি ওই যে নিচে দিয়ে আগুন জ্বলে, উর্বে দিয়ে তেল থাকে, পরে বেড়ে করে ঘুরে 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 বানাই না ওটা, ওটা জিলাপি ক, আমি জানি না, আমি ওটা খামু।
কি বাবা এই ঘুরানি কি জিলাপি? ওটা জিলাপি খাইও, অসুবিধা নাই, তুমি যাইও ওখান যাবা, যাও তাহলে।
তাহলে তাহলে আমি যাই গিয়া।
হ্যাঁ হ্যাঁ যাও।
ও দাদি আমি বাজারে যাইতেছি, তোর নাকি ঘুরান
ওই শোনো, ওই বুড়ি তুমি যাও, বুড়ি ওটা খারাপ, ওটা যাও, তুমি যাও।
হম থাকা, আমি বাচ্চা বাজার টাকা পর টিপা দিমু। হুম তাহলে আমি গেলাম গা।
হ্যাঁ যাও, আজকে আইও। হ্যাঁ
হুদাই আব্বা আমারে তারাকান্দি বাজার বাড়াইলো। আমি তারাকান্দি বাজার চিনি না, কোন তে আটতাছি কোন সমজামু তারাকান্দি বাজার কোন।
চাবি কো? গাড়িতে চলাম নাহি, গাড়িতে তো নাই, সিনো মধ্যে চইছে নাহি, ইনো তো নাই। কই চাবি? কই চলাম? পকড়ও নাই। কিরে চাবি কই ফেলি আমার গাড়ি? হ্যাঁ
এটা আঙ্গা আব্বা দিছে চাবি।
কি তোর বাপ দিছে আমার গাড়ি চাবি পাইতাছে, তুই কইতে চুরি করে নিয়েছিস?
হ্যাঁ এটা আঙ্গা গাড়ি আঙ্গা আব্বা দিছে। আঙ্গা আব্বা কইছে কি ওই এই চাবি না যে ভাই তালা খুলবো ওই বাড়ি তো করে এর লেগে আঙ্গা আব্বা দিয়ে দিছে। ওখানে কান্না গাড়ি চুরি করছি আমি।
গাড়ি চুরি তো করবি তুই, চাবি তোর টাকায়।
আমি গাড়ি চুরি করছি না, আমি জানি না,
হ্যাঁ খারাপ, ওই চোর আছে, চোর আছে, গাড়ি চোর, গাড়ি চোর আছে।
আমি চুরি করছি না, চুরি করছি না।
মারিস না, মারিস না, মারিস না। আরে মার ধরবাই না,
হ্যাঁ মার হ্যাঁ সত্তর সত্তর আড়াই।
একটু খাবো এই যে তারাকান্দি বাজারের উপরে যাইতাছুন, আঙ্গা আব্বা না আমার ওই যে এরা খাঁচা কিনবার কইছে, ওখানে খাঁচা কিনে নিয়ে লাগবো। আমি এনে বোন, আমি খাঁচা কিনে আয়া পরে আমার মাধ্যমে নিয়ে যাবেন।
না না না, আবার তোর সাইকেল তুই পালাবি আবার।
না আমি বলাইতাম না, আমি ও ধরনের বলা না।
না বিশ্বাস করি না আমি।
আমি বিশ্বাস না করলে তাহলে আমার লগে নইন।
যা তাহলে
হ্যাঁ নইন আমার লগে। ওই যে খাঁচার দোয়ান আছে ওনতে নিয়ে আমু।
হ্যাঁ তাহলে দেরি করলে আজকে খাই গেলাম।
খাজা কত করে?
দেরি করতাম না,
আড়াইশো টাকা।
খাজা বেশ ভাই। হ্যাঁ দুশো সত্তর টাকা। পকেট মারস না।
আমি পকেট পারছি না। আমি ওই যে ঈদ করবা গেছি, পরে আনের পকেট হাত গেছে গা।
ওই পকেট মার আর দশটা মার দে, মার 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 মার
তোমার
এই মার যা। আই আজকে তোরে মাত ধরে না পক্ষ বিচার করমু। চুরি করস, ধাতি করস, এই ধামু তোর আজকে, আই দি আজকে।
তোর কই জীবন ধারা ভাগা ভাগা করে গেলাম আজকে নিয়ে নই।
কারণ আমার আমার একটা কথা শুনুন,
কি কর কি কথা শুনমো?
আঙ্গ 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 আব্বা না আমার নাকি অনেক চিন্তা করতেছে মনে হয়, আঙ্গ বাড়ির বুকুল যেতে যাইতাছি, তাহলে আঙ্গ আব্বার লগে একটু দেখা কইরা গিয়া।
যা দেখা করে আনে আবি, দেরি করবি না কিন্তু কই দিলাম,
দেরি করবো আসতে না করলে এখনই আমি।
না দেরি করতাম না।
সময় না তোমাদের।
এই যে ঘরটা দেখতাছুন, এই ঘরটা আঙ্গরে, এই ঘরে তালা খুলি গে তাহলে আমি।
যা যা তাড়াতাড়ি আবি, যা। এই যে আমরা অনেক খার হইলাম, দেরি করবি না কিন্তু কই দিলাম, বুঝিস?
আচ্ছা আমি আব্বার লগে না দেরি করতাম না, আমি যাবো আর আমু, আমি এক কথার মানুষ, আনার এনে ছাড়ুন।
আচ্ছা যা।
ওরা মনে করছে কি যে আমি মনে হয় ওগুলো আবার যাবো, আমার ওরা মাছ ধরে নিয়ে যাবো, আমার এবার ফালা ফালা করবো, আমি মার খাবার যাবো না। আমি ঘরের দরজা খুললা ঘরের মধ্যে হিল্লা বয়ে থাকবো, আমার তালা খুলবো হয়তো না, আমার নিবার হয়তো না।
কারে ঘরে তালা খুলে? হ্যালো, খারাপ তোর ঘরে তালা খুললে চুরি করা করছি।
আমি চুরি করছি না, আমি এমনি তালা খুলে দেখতেছি এটা আঙ্গুর আঙ্গুর ঘর নাকি মানুষের ঘর। ওখান তো দেখি এটা মানুষের ঘর, আমি তো চুরি করবার নিয়ে তো ঢুকছি না।
হ্যাঁ, আমি তো ধরা বসে তো আমার সাথে তর হয়ে গেছে।
এটা আঙ্গুর ঘর।
হ্যাঁ ভাই, এটা আসলে চোর, আমার পকেট মারছে বাজার।
হ্যাঁ আমারও গাড়ি চাবি না চুরি করবো চাইছিল।
হ্যাঁ, ও চাবি নিছি গা, আমার সাথে আমার দিছে।
যা যা, মাত ধরে নিলাম।
হ্যাঁ
হ্যাঁ মাত ধরে নিলাম।
আমার দিছে রে।
কঠিন বিচার করবো। আয় ওই আজকে মাত ধরে ভাই আবরছি, তার কাছে পক্ষ বিচার করবো। মাত ধরে পাতেছ মাত ধরে
এরা রে ভাই তেসি আয়।
চাচা একটা বিচার নিয়ে আসছিলাম।
আচ্ছা তোর সারি দে, ব বিচার করি, ব ব ব সবাই ব।
আচ্ছা ছাড়ুন বাবা ছাড়ুন।
তখন তোর কার কি সমস্যা ওটা কম শুনি, শুনে তোর বিচারটা করে দিই।
চাচা আমার কথা শুনুন, ভালো করে বুঝুন, এই হারাম তো কষ্ট রাখি।
এই মারিস না মারিস না মারিস না।
এ আমার গাড়িটা চাবিটা নিয়া গাড়িটা চুরি করে নিয়া ভাগতো, যারা দেখি গলা মাথা ঝুলাই থই দিছে।
ও এই কাম করছে।
হ্যাঁ মানে এটা আনা পক্ষ বিচারটা করে দিবাই,
আচ্ছা ও কইছ না বেটা, ও বিচার এটা।
আর নাহলে জীবন আমি একটা ভাগা ভাগা দিলাম।
আচ্ছা আমি বিচার করতেছি। এই গান্দা কাঁদিস না, পরে ঘটনা শুনি।
চাচা আমার কথা শুনুন, হারাম কামটা কি করছে? বাজারে গেছি, বাজারে যাওয়ার না পর হাতি লাইছে আমার, হাতি লাই দিয়ে খাল করে হাত ধরছি, ধরে আছে ধর্ম বাজাইছিল, তে নিয়ে যাবো না আমার জানুন এই অবস্থা করছে। হাজার কাছে এটা
তারা আসলে তো খারাপ দেখা যাইতেছে।
চুরি করে খালি, দেখে তো বুঝুন না, ব্যবসা দেখে বুঝুন না, চুর তো।
আচ্ছা যাই হোক, পরে আর কারো কোনো বক্তব্য আছে?
চাচা আমার কথা আছে, আমার ঘরে তালা খুললে চুরি করা ছিল ঘর।
কি কথা? ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুই এদিকে ছায়া, তুই কি আসলে এগুলো করছর
না চাচা, আমি এগুলা কিছুই করছি না।
করছর না?
না
আচ্ছা তোর যা কর আছে তুই ক।
চাচা, ওরা আমার যে মাটিয়ে দিছে আমি করব হয় না।
কি?
ওখানে মনে হয় আমার কথা ওই যে আমার বিচারটা আপনি আবার সুন্দর করে মিল করে করবেন।
হ্যাঁ কি কথা ক। হ্যাঁ
আর আমি যা যা করছি আমি সব কমু।
আচ্ছা করবই তো। হ্যাঁ
আর আমি কিন্তু আপনার তো হাবা খুবা ফুলা, আমি অত চালাক না কিন্তু, যে চুরি করার মতো ক্ষমতা আমার নাই, বুঝছেন? আর না আমার বিচারটা এবার দুঃখ বিচার করবেন।
আরে বেটা, আর দুঃখ বিচার না, সুখ বিচার।
ওই ওই লই আমি আবার হাবা গুবা তো বুঝি না।
আচ্ছা তোর যা কর তুই বই বই ক, আমি শুনতাছি।
আচ্ছা তাহলে আমি বললাম
এই তুই আবার হাবা কি পাবে রে? চুরি করছ কি বা? চুরি কর কি বা?
আমি তো বিচার করতে আসছি, মারামারি কি আবার? ব বিচার করলে পরে হাবা নাকি বালা বোঝা যাবো কথা হই নাই।
মাতবর ভালো আছে তোকে দিব, আমার বিচারটা করবো সূক্ষ্ম বিচার।
তুই তোর তোর কথা শুরু কর, আমি শুনি।
তাহলে শুনুন চাচা, এই যে এই লোকটা যে আছে, এই যে এই লোকটা, আমি বাজারও যাইতাছি, আঙ্গা আব্বা আমার কই কি, তুই না বাজারও যা, তুই তো চালাক হইছ না, তোর বিয়া করার লাগবো, তা তুই চালাক হয়ে আগা।
হ্যাঁ
তাই আমারে কইলো একটা খাঁচা কিনে নিয়ে গা বাজার থেকে। পরে আমি বাজারে যাওয়া মেলা ধরছি চাচা, পরে এই লোকের চাবি, গাড়ির চাবি আড়াই গেছে গা।
আচ্ছা,
তখন আঙ্গা আব্বা এই যে চাবিটা না আমি চিনি না, তো আমি আড়াই যাই গিয়া।
হ্যাঁ চাবিটা
পরে আঙ্গা আব্বা কয় কি, তোর একটা চাবি দিয়ে দিলাম, এই চাবি দিয়ে যার ঘরে দরজা খুলবো ওই ঘর মনে করবি তখরে। পরে না এই বেড়া মনে করছে কি যে ওই বেড়া গাড়ির চাবি এটা, এই কথা শুন আমার চাবি দেখে হাইরা আমার গলার মধ্যে কি মার ডাইলে মারছে, আমার কোমর কোমর ভেঙে হালাইছে।
আবার মিছা কথা কয়, আবার মিছা কথা কয়।
মানে তো থাক না হইছে, বহুত হইছে, শুনি পরে শুনি। এই এই যে এই লোকের কথা কি আছে এটা কো।
আর এই লোক বিরাট মারছে, আর পেশাটা কিন্তু বালা করে করবেন, এবারে এবারে তিন মাস জেল ই করবেন, ফাঁসি দিবেন।
আচ্ছা বিচার করুন, ভালো বিচার করুন শুনি। আচ্ছা ফাঁসি কোনো অসুবিধা নাই। পরে
আর এই যে এই চাচাটা, এই চাচারও কোনো দোষ নাই, আমারও কোনো দোষ নাই কিন্তু।
হ্যাঁ আচ্ছা পরে
ওখানে এই চাচা আমি খাঁচা কিনবার লাগতাছি, পরে এই চাচা ওই ইয়ে খার হয়েছে খাঁচা দোকানের সামনে খার হয়েছে।
আচ্ছা
পরে আমি আমার আচ্ছি আইছে, আচ্ছি দিলে এবার করে দিলে আমি পেড়া ফালাইতাম না গো।
আচ্ছা হ্যাঁ ফালাবি।
আমি ওনা পেড়া ফালাবার গেছি, বেড়া বেদব আছে, বেড়া বাজার হেরে না তো পাঞ্জাবির পকড় ফাঁক করে থই দেয়।
ও পরে
পরে আমার হাত এবার করে গেছে গা, তাহলে পেড়া পড়ছে, আমার হাত কি পেড়া পড়ছে না গো?
হ্যাঁ বলছে
তাহলে আমার পেড়া এই যে আড়া আড়া বাজ্যা টেহায় পড়ছে। তো এইটা ভাই আমার আমার মারছে, আমি কি চুরি করছি গো চাচা?
না না এটা তো চুরি হয়েছে না তাহলে।
যে আবার মিছা কথা কও, আবার মিছা কথা কও, ও রাতে গিয়া।
এই আমি কইছি বিচার করবো, চুপ চুপ, এই থাম থাম।
না পকড় হাতে না, পকড় ফাঁক করে থইলে তো বই।
এই আমি কি কই যাওয়ার হইছে আমি শুনতেছি, পরে কি? এই পরে ওই যে ওই যে ওই সারা যে তালা খোলার কথা হইছে এটা কি?
তাহলে আগে শুনুন আরে কথা, এই যে এই চাচা কিন্তু বয়স হারা গেছে গা, কয়েকদিন বাঁচবো, যে কদিন বাঁচবো এ কদিন ফাঁসি ঝুলাই থবানি।
শুনি শুনি।
আর এই যে ছেড়া, এই ছেড়া যে আমি এনে তো কইলাম আঙ্গা বা আমার একটা চাবি দিছে, যে চাবিটা কইলো যে ঘরে তালা খুলবো ওই ঘরে এই তগর বাড়ি তগরে।
হ্যাঁ হ্যাঁ তুই আছে চাবিটা। আচ্ছা
পরে এই বেড়া আর এই বেড়া যখন আমার ধরে নিয়ে যেতেছে, পরে দেখি কি সামনে একটা বাড়ি।
হ্যাঁ
পরে আমি এ করে কইলাম যে চাচা রান্না একটু খারুন, আঙ্গা আব্বার নগর একটু পুকুরে আইয়া। পরে আচ্ছা তোরা যা। তো ওখানে আমি যাইয়া এই তালা দেওয়ার টেস্ট করছি, ওমা তখন দেখি তালা চাবি খোলা না। তাহলে তো পরে বুঝলাম যে এটা আঙ্গুর বাড়ি না।
ও
তখন আমি মেলা দিছি, ওই সময় এই বেটা আমার আটকে এই ছেলেটা আমার মারছে দুইটা ব্যক্তি মিল্লা।
ও ইশারা মারছে তাহলে।
হ তাহলে ওখানে আর নেই কইতেছে আমার কোনো দোষ আছে।
আচ্ছা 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 না তো আমি তো তোর কোনো দূর দেখতেছি না।
আরে কথা, এই ছেলেটার কিন্তু বিয়া শাদী এখনো করছে না, এই ছেলেটা আবার বিয়ার আগেই পাড়ায় মারবান।
আচ্ছা ঠিক আছে।
তাহলে এখন এই সূক্ষ্ম বিচারটা করে দিন আমার।
অন হুন তোরা এই ছাড়া শুনলাম, তোরটা শুনছি, এটা শুনছি, দোষ তো পক্ষেরই কম বেশি আছে, ঠিক আছে? আচ্ছা অন তুই হন এই যে চাবিটা যে তোর কত তোর চাবিটা তোর না, চাবিটা ওর বাহে ওর দিয়া দিছে, ঠিক আছে?
ওই চাচা,
এখন তুই এই চাবিটা তোর মনে করছ, আসলে চাবি তোর না।
হ্যাঁ
ওখান কথা হইলো তুই যে মারগুলো দিছ এই হিসাবে আমি মনে করি ও তোর যে গাড়িটা আছে আমি ওর দিয়া দিম, তুই কি কর?
হ্যাঁ চাচা এটা আমি মানি না। এখন ধরনের বিচার করলাই আমার গাড়ি দিয়া দিমু, চাবির কারণে সাধারণ দুইটা সর দিছি কারণে
তাহলে তুই ওর মাইটা কি ফিরে নিবি তুই ক?
মারছি মারছি আর কি আর ফেরত? ও এটা দুইটা মার দিছি কারণে ফেরত দিলাম।
আচ্ছা তুই ওর মারছ, ওর এখন তুই ওষুধ পাতি খাওয়ার লিখে পাঁচশো টাকা দে তুই যা।
আচ্ছা পাঁচশো টাকা দিয়ে দিলাম, আমার কথা সমান বুঝিয়া
আচ্ছা ঠিক আছে দে, বসে তার এরকম করিস না বুঝছস?
তুই খালি আমার সামনে করে দেখিস তোর দেখিস বালা জীবনটা ভাগা ভাগা দিলাম এবারে।
আচ্ছা কি করবি করিস, কি করবি করিস যা।
চাচা ওর মতো বিচার কিন্তু আমি মানতাম না,
হ্যাঁ কে তুই মাতি না কে?
আমি মানতাম না।
তুই জানোস এই এলাকায় আমার কাছে কোনো মাতবর নাই? হ্যাঁ, এই এলাকায় তো কত ছাগল আছে সবটি বিচার আমি করি, আর তুই আমার বিচার মানতি না? হ্যাঁ
আমি কি ওর মতন বিচার আমার কাছে শুন, আমার বড় না দিলে টেনে যাচ্ছে, আবার আমি ওর জরিমানা দেবো, এটা বিচার করলাম না।
কি তুই আমার আমি যাস? হ্যাঁ আমি কি দেখে ভেঙে গেছি তোর না আমি? হ্যাঁ আর বেটারা তুই আমার বিচার মানুষ না?
আমি বিচার আমি মানি না।
এই আমার বইতে স্যার একটা থাকবো মামু ভিডিও তো একবার জিজির করবি যাই যাই কেতা জানি স্যার আমার না বার। এই পেট তো এই তোর কি
চাচা আমার কোনো বিচার নাই, আমি এবি দেখ পারাইছি।
এই তোর কি
চাচা আমি।
কে আছে তুই যা তুই বেটা। ওই সারা এদিকে তোর বিচার কি হইছে?
একের বিচার হয়েছে, একের বিচার।
বিচার হইছে পাঁচশো দিছে না, আরে আমার দিয়া যা।
হুম হুম মার খেয়েছি আমি। আনে কি মুখে
আমি বিচার করলাম, আমি দরজা কুতির মাইক আমি যে বাঁচাইলাম আমি
আনে কি বিচার করছুন? আনে যে বিচার করছুন, আনের বিচার কেউ বুঝতে করতো না, মানতো না, কেউ মানতো না যে বিচার করছুন।
ওমা
এই যে দর্শক ভাইরা, এরকম বিচার যারা করবো ওখানে লাগতে একেবারে মেরে লাগাই, লাগতে মেরে লাগাই।
আল্লাহ বিচার করে না আমারই ক্ষতি।
আসসালামু আলাইকুম দর্শক ভাই, আমাদের ভিডিও কেমন লাগলো? ভালো ভালো লাগতেই হবে, আমরা কিন্তু এবারে নেংটি মেরা লাগছি। তো যাই হোক, এখন কথা হলো আমাদের ভিডিও আরো সুন্দর সুন্দর আরো ভালো ভালো ভিডিও আসতেছে, আপনারা দেখবেন। এখন কথা হলো, আমি তো মূর্খ মানুষ, বেশি কথা কইতাম না, আমার মামু কথা কব। এটা হলো আমার মামু, বলো।
আচ্ছা যাই হোক দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও খারাপ লাগলে বলবেন আমাদের কমেন্টে, ঠিক আছে? আমরা ভিডিওগুলো সুন্দর করার চেষ্টা করবো। আর আমাদের সদস্য আরও আছে, আর কিছু কথা বলবো।
তারা কও।
তারা মিয়া,
আমরা পরিশ্রম করি আপনাদের লাগিয়া, আপনারা যদি গেলে না দেখেন তাহলে আমার পরিশ্রম কোনো দাম নাই। আপনারা যদি দেখেন একটা লাইক একটা সাবস্ক্রাইব দিয়ে করেন তাহলে আঙ্গল লেগে ভালো। আপনারা সাবস্ক্রাইব লাইক করে দেন, এটুকু আমার কথা।
হ্যাঁ।
মিলন, তুমি মুখ মুখ পেশা বই থাকো কও।
তো দর্শকের লগে তোমরাই তো বললা আর কি করার বলার আছে। দর্শকটা চলা আঙ্গরে দেখেন সাবস্ক্রাইব আর মনে করো লাইক কমেন্ট শেয়ার ঠিক মতো দিয়েন।
হ্যাঁ বেরে দিবান, বেরে দিবান, এ কেউর বাদ তো না। হ্যাঁ কই দিলাম।
হ্যাঁ।
আর ওই যে থাকা যাইয়া, আসসালামু আলাইকুম।